ধর্মঘটে যেতে পারেন ইউরোপের পেশাদার ফুটবলাররা, এমনটাই আশঙ্কা করছে ইউরোপিয়ান গণমাধ্যমগুলো। পেশাদার লিগ, বিভিন্ন টুর্নামেন্ট ছাড়াও বেড়েছে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ সংখ্যা। আগামী বছর থেকে খেলতে হবে 32 দলের ক্লাব বিশ্বকাপ। সব মিলিয়ে ওয়ার্কলোড কমাতে হার্ডলাইনে যাওয়ার ইঙ্গিত দিয়েছেন বেশ কিছু ফুটবল তারকা।
শুরু হয়েছে চ্যাম্পিয়ন্স লিগের নতুন মৌসুম। ইউরোপের ক্লাব ফুটবলের শ্রেষ্ঠত্বের লড়াইকে আরও আকর্ষণীয় করতে দলের সংখ্যা বাড়ানো হয়েছে। নতুন ফরম্যাটের আসরে নকআউট পর্বে যুক্ত হয়েছে আরও দুটি ম্যাচ। তার উপর ক্লাব বিশ্বকাপেও বাড়ানো হয়েছে দলের সংখ্যা। সব মিলিয়ে চাপ বেড়েছে ফুটবলারদের ওপর। পারফরমেন্সের মান ঠিক রাখার পাশাপাশি নিজেদের সুস্থ রাখতে তাই ফুটবলার ধর্মঘটের আভাস দিয়েছেন ম্যানসিটি মিডফিল্ডার রদ্রি। জানিয়েছেন, বাড়তি ওয়ার্কলোডে নিজেদের ফিট রাখাই এখন দায় হয়ে দাঁড়িয়েছে। গেল মৌসুমে জাতীয় দল ও ক্লাব মিলিয়ে রদ্রি খেলেছেন ৬৩ ম্যাচ। তবে এবারে সব প্রতিযোগিতায় শেষ পর্যন্ত যেতে পারলে তা বেড়ে দাঁড়াবে ৮০ ম্যাচের কাছাকাছি।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
ম্যানসিটির হিসাব করলে প্রিমিয়ার লিগে তারা খেলবে ৩৮ ম্যাচ, এফএ কাপে আছে ৫টা থেকে ৬টা ম্যাচ, লিগ কাপে খেলতে হবে ৪ থেকে ৫টা, চ্যাম্পিয়ন্স লিগে মাঠে নামতে হবে ১৩ থেকে ১৭ বার। আবার ক্লাব বিশ্বকাপে রয়েছে ৬ কিংবা ৭ ম্যাচ। জাতীয় দলের হয়ে বিশ্বকাপ বাছাই, নেশনস লিগ, ফ্রেন্ডলি মিলিয়ে খেলতে হবে ৭ থেকে ৮টা ম্যাচ। প্রি সিজনেও লড়তে হয়েছে মাঠে। সব যোগ করলে এবারে প্রায় ৮০ ম্যাচ খেলতে হবে শীর্ষ পর্যায়ের ফুটবলারদের। রদ্রির দাবির সাথে তাই একমত পোষণ করেছেন রিয়ালের গোলরক্ষক থিবো কর্তোয়া। চলতি মৌসুমে La Liga, Champions League, FIFA club বিশ্বকাপ সহ মোট ৭টি প্রতিযোগিতায় অংশ নিচ্ছে রিয়াল মাদ্রিদ। সাথে রয়েছে জাতীয় দলের খেলা। ব্যস্ত সূচিতে নিজেদের ইনজুরি প্রবণতা বাড়ছে জানিয়ে দ্রুত এর সমাধান খুঁজে বের করার আহ্বান জানিয়েছেন কর্তোয়া। অন্যথায় ফুটবলারদের ধর্মঘটে যাওয়ার মতো সিদ্ধান্ত নিতে হতে পারে বলে জানিয়েছেন এই গোলরক্ষক। Tauhidul Islam, DBC news desk.